এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মা। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে।
আমির এ পর্যন্ত আমার কাছে একশোটা বক্তব্য আছে, বলছে জামাত যেখানে যেখানে স্পর্শ করবে ধ্বংস হয়ে যাবে। ওই এই মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, ওই আপনার বিএনপিতে গেছে ধ্বংস হয়ে গেছে, অমুক গেছে ধ্বংস হয়ে গেছে, রোজ কিয়ামত পর্যন্ত কখনো চরমোনাই এ জামাতকে গ্রহণ করবে না, জামাতকে নিবে না। এবং ওরা মুসলমান না, শিবির বেয়াদব, এইটা বেয়াদব, অমুক খারাপ। এখন দেখি সেই জামাতের আমির আবার বলে যে আমরা মিলে গেছি, হ্যান্ডশেক করেছি, একটা দলের মাথায় ঠাডা পড়ছে। আরে ভাই, ঠাডা তো তোমার মাথায় পড়বে এবং পড়ছে, কারণ তুমি আগে তোমার কথা ঠিক রাখো নাই। তুমি কি কোন কথা কোন সময় কি বলেছো সেটা তুমিই ভালো জানো, তোমাদের কথা তো ঠিক নাই। তোমরা কখনো দাঁত ভেঙেছো আওয়ামী লীগের সাথে লিয়াজও করেছো, টাকা পয়সা নিয়ে নির্বাচন করেছো, এই সকালে বলেছো নির্বাচনে যাব না। তোমরা তো এরশাদের খালাতো ভাই, এরশাদ সকাল বিকাল কথা বলতো, তোমরাও এখন বলেছো, তোমরাও একবার এরশাদকেও নিয়েছিলা। আবল তাবল কথা জামাত বলতে পারে, ও চরমোনাই বলতে পারে, জামাত আগে বিএনপির সাথে নির্বাচন করেছে, অনেক কিছু করেছে, আপনার মন্ত্রী ছিল, এমপি ছিল, এখন বলে নারী নেতৃত্ব হারাম। হ্যাঁ, এখন এতদিন বলেনি। তাই আমি বলতেছি জামাতকে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশে এই জিয়াউর রহমান, আবার খালেদা জিয়া, এবং কথা রেখেছে। এরা হচ্ছে কি ইসলাম ইসলাম বললেও আপনার একটা গান আছে না যে কলিজা ভুনা করিয়া খাওয়াইলেও বলবে লবণ কম হয়েছে। এই জামাত হচ্ছে বিএনপি থেকে সব কিছু পেয়েছে, এ পর্যন্ত সব কিছু করেছে, অতএব এরা এখন বলে যে ওই একটু লবণ কম হয়েছে। আবার পাশাপাশি দেখেন চরমোনাই, আমার অবাক লাগে যে এরা যে ইসলামের কথা বলে, এরা আসলে নাস্তিক না আস্তিক না কি? যে আমির এ পর্যন্ত আমার কাছে একশোটা বক্তব্য আছে, বলছে জামাত যেখানে যেখানে স্পর্শ করবে ধ্বংস হয়ে যাবে। ওই এই মাদ্রাসা ধ্বংস হয়ে গেছে, ওই আপনার বিএনপিতে গেছে ধ্বংস হয়ে গেছে, অমুক গেছে ধ্বংস হয়ে গেছে, রোজ কিয়ামত পর্যন্ত কখনো চরমোনাই এ জামাতকে গ্রহণ করবে না, জামাতকে নিবে না। এবং ওরা মুসলমান না, শিবির বেয়াদব, এইটা বেয়াদব, অমুক খারাপ। এখন দেখি সেই জামাতের আমির আবার বলে যে আমরা মিলে গেছি, হ্যান্ডশেক করেছি, একটা দলের মাথায় ঠাডা পড়ছে। আরে ভাই, ঠাডা তো তোমার মাথায় পড়বে এবং পড়ছে, কারণ তুমি আগে তোমার কথা ঠিক রাখো নাই। তুমি কি কোন কথা কোন সময় কি বলেছো সেটা তুমিই ভালো জানো, তোমাদের কথা তো ঠিক নাই। তোমরা কখনো দাঁত ভেঙেছো আওয়ামী লীগের সাথে লিয়াজও করেছো, টাকা পয়সা নিয়ে নির্বাচন করেছো, এই সকালে বলেছো নির্বাচনে যাব না। তোমরা তো এরশাদের খালাতো ভাই, এরশাদ সকাল বিকাল কথা বলতো, তোমরাও এখন বলেছো, তোমরাও একবার এরশাদকেও নিয়েছিলা। তাই আমি জামাত বা চরমোনাই বা অন্য অন্য দল নিয়ে বলবো না, তারা রাজনৈতিক বক্তব্য দিতেই পারে, মিথ্যা সত্য অনেক কিছু বলতে পারে তাদের কৌশলগতভাবে। কিন্তু আমি এই যে যারা বলল যে ওয়ান ইলেভেন বিএনপি আনতে চায়, আপনারা জানেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত দল হচ্ছে ওয়ান ইলেভেনের জন্য বিএনপি। এবং যে ওয়ান ইলেভেন সরকার এসে বেগম খালেদা জিয়াকে এই বাংলাদেশ থেকে তাড়াবার জন্য অনেক চাপ সৃষ্টি করেছে, অনেক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন সবশেষে বেছে নিয়েছে। কিভাবে? তারেক সাহেবকে দড়ি দিয়ে টানিয়ে নিচে ফেলেছে, মেরুদণ্ড ভেঙেছে, বিভিন্নভাবে তাকে মারধর করেছে এবং আরাফাত রহমান কোকো এমনভাবে মার খেয়েছে শেষ পর্যন্ত তার মৃত্যুবরণ হয়েছে। তাই বাংলাদেশের সবচেয়ে বেশি লোক গ্রেপ্তার করেছে ওয়ান ইলেভেনের সময় বিএনপির, এবং বিএনপিকে যে কোনোভাবে এই মাইনাস করতে চেয়েছিল, সেইখানে কোনোভাবে সেই বিএনপি আবার ওয়ান ইলেভেন আনবে, এটা হাস্যকর। বরঞ্চ আমি মনে করি যে তোমরা আওয়ামী লীগের আদলে কথা বলতেছ, কারণ আওয়ামী লীগ বারবার ফেনা তুলে ফেলতো উন্নয়ন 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 বলে, শেষ পর্যন্ত বলতো যে উন্নয়ন আগে গণতন্ত্র পরে। আর তোমরা আজকে বলতেছ সংস্কার সংস্কার সংস্কার, অর্থাৎ তোমাদের সংস্কার আগে, ভোট পরে, নির্বাচন পরে। এটা হতে পারে না। জনগণ বছরের পর বছর ভোট দিতে পারে না, এই ভোটের জন্যই বেশিরভাগ লোক আন্দোলন করেছিল। সেইখানে আপনারা যদি বলেন সংস্কার, সংস্কার কেয়ামত পর্যন্ত চলবে। সেই সংস্কারের নামে আপনারা চাচ্ছেন আপনাদের দল গঠন করবেন, আপনাদের দল কখন নির্বাচিত হবে এবং এই তত্ত্বাবধায়ক ওই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু উপদেষ্টা এই চেষ্টা করতেছে। বরঞ্চ আমি মনে করতেছি, স্পষ্ট আমি চোখের সামনে দেখতেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু লুবি যারা দল গঠন করে আবারও ক্ষমতায় আসতে চায়, তারা দেশ নিয়ন্ত্রণ করতে চায়, তাদের জন্য ওয়ান ইলেভেন আসার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের জন্য না। আমরা কখনো এটা চাই না এবং চাবও না।